গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে মানে মাসকাবারি বাজারের আনবক্সিং করব। কিছু মাসকাবারি তো জিনিস লাগে আমাদের সংসার করতে গেলে, রান্না বান্না করতে গেলে, তাই সেসবই নিয়ে এসেছি। এই দেখো এখানে ব্যাগে ভরা আছে, এই দেখো এই দেখো ব্যাগে, এই যে, আর এখানে কোটো বাটাতে সব ঢেলে রাখবো। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো কি কি আনিয়েছি মাসকাবারির জিনিস, তা তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে ছাতু, ছোলার ছাতু। এখন তো গ্রীষ্মকাল, বুঝতেই পারছো, এখন ছোলার ছাতুটা খাওয়া খুবই দরকার। এই ছোলার ছাতুটা কি বলতো, মুড়ি দিয়ে মাখিয়েও খেতে পারো, ভাতের সঙ্গে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়েও মাখিয়ে খেতে পারো, ছোলার শরবতও খেতে পারো, অনেকক্ষণ পেটটা ভরবে। আর গরমকালে ছোলার শরবতটা খাওয়াও খুব ভালো। তো এই দেখো, এটা হচ্ছে ছোলার ছাতু। আর এই দেখো, এটা হচ্ছে বেসন, বেসন গণেশের, গণেশের বেসন ছাতু, ছাতুটাও গণেশের। তারপরে এই দেখো, এটা হচ্ছে ধনে, ধনে গুঁড়োর প্যাকেট। এই দেখো, এটা হচ্ছে সোয়াবিন। সোয়াবিন খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, খুব প্রচুর প্রচুর পরিমাণে প্রোটিন আছে সোয়াবিনে। আর কি আনিয়েছি দেখি। এই দেখো, এটা হচ্ছে এভারেস্টের, এভারেস্টের মিট মশলা, মিট মশলা। আর এখানে এই দেখো ম্যাগি, ছেলের জন্য ম্যাগি, বিকেলবেলায় ম্যাগি খাই, তো আনিয়ে রেখেছি যেদিন যেটা খাবে। আর এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে শাহি গরম মশলা পাতা প্যাকেটগুলো, এই যেখানে আর একটাও রয়ে গেছে। আর দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে গোলমরিচের প্যাকেট, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, এটা হচ্ছে চাট মশলা। আর এটা হচ্ছে বরবটি, বরবটি মানে মুড়ি খাওয়ার জন্য, তোমরা তো জানোই আমার দের মানে টিফিনে মুড়ি খাওয়ার অনেকজন মুড়ি খাবার আছে, তো এটা হচ্ছে বরবটি।
আর এটা হচ্ছে কাবলি, কাবলি ছোলা, এটা এই যে কাবলি ছোলা। এই দেখো ম্যাগি তো দেখালাম তোমাদেরকে, আরও ছিল ম্যাগি প্যাকেট। এই দেখো এটা হচ্ছে বিউলির ডাল, বিউলির ডাল এটা। এটা হচ্ছে মুগের ডাল, মুগের ডাল। এগুলো সব আমি এই কোটোগুলোতে সব ভরে রাখবো, আগে তোমাদেরকে দেখিয়ে নিই। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে সর্ষের তেল, সর্ষের তেলের পাউচ প্যাকেট। আর এটা হচ্ছে রাইস অয়েল, মানে সাদা তেলটা রাইস অয়েল। এই দেখো এটাও রাইস অয়েল। সর্ষের তেল দুটো আনিয়েছি, রাইস অয়েল দুটো, সর্ষের তেল একটা ঠাকুর ঘরে রেখেছি, কারণ আমার কয়েকদিন পরে লক্ষ্মী পুজো লুচি ভাজতে হবে, ওই জন্য ওটা ঠাকুর ঘরে রেখে দিয়েছি, এখানে নিয়ে আসিনি। ময়দাটা আর ওটা। আর এটা হচ্ছে এই দেখো খেসারির ডাল, খেসারির ডাল। আর এটা হচ্ছে গোটা মুসুরি, এগুলো সব মুড়ি খাওয়ার জন্য, জলখাবারে খাওয়ার জন্য গোটা মুসুরি। এই দেখো এটা হচ্ছে হলুদ, সানরাইজের হলুদ। এটা হচ্ছে এই দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার। এটা হচ্ছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন। এই দেখো এখানে আর একটা গোলমরিচের প্যাকেট রয়ে গেছে। আর এটা হচ্ছে গোটা, এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেখালাম। এই দেখো এটা হচ্ছে পোস্ত, এখানেও পোস্ত আছে অনেকটা, এটাও পোস্ত ঢেলে রাখবো। আর এটা হচ্ছে চিনি, চিনিটা হচ্ছে দু কেজি, তিন কেজি করে লাগে আমার মাসে চিনিটা, কিন্তু আমি এই মাসে যেহেতু অনেকটা মানে চিনি ছিল বলে দু কেজি আনিয়েছি। আর এটা হচ্ছে এই দেখো গোটা জিরে, গোটা জিরে, এটা গোটা জিরেটা তো লাগবে ডাল ছুকতে, আলু সিদ্ধ সব কিছুতেই। তো আমার এখন হয়ে গেল তোমাদেরকে সবটাই দেখানো কি কি এনেছি জিনিস। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একজনকে আবার লাইভেও টাইম দিচ্ছি, সেটা হচ্ছে রিঙ্কি, রিঙ্কি, রিঙ্কিকে আমি সাপোর্ট করছি। এই দেখো আমি ফোনটা খুলে রেখে দিয়েছি, ওকে লাইভে টাইম দিচ্ছি। তো তোমরা তো দেখলে আমার পুরো আন, এই দেখো বাজারগুলো সব দেখিয়ে দিই। এই যে এখন আমি সব বাজারগুলো এখন একটা একটা করে ঢেলে নিই, তোমরা সঙ্গে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার মাসকাবারি, মানে কি বলবো, মুদিখানা জিনিসের বাজার? তো আমি যখন ঢেলে রাখবো মনে করলাম, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম আমি কি কি আনিয়েছি মাসকাবারি মুদিখানার জিনিস। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তারা একটু আমার চ্যানেলটাকে subscribe করে বেল বাটনটা প্রেস করে আমার সাথে থেকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, tata.